আমি এখন অস্ট্রেলিয়ার ক্যাঙ্গারু ভ্যালি এলাকায়, পাহাড়ের কোল ঘেঁষে আঁকা বাঁকা পথ, সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে যাচ্ছি। আজ দেখব ওয়াটারফল বা ঝর্ণা, এটার নাম ফিটজরয় ফলস। যেতে যেতে এখানে দাঁড়িয়ে গেলাম, কারণ এখানেও কিছু ভিউ আমাদের জন্য অপেক্ষা করছে। এই ব্রিজের ওপর দিয়েই কিন্তু আমরা চলে যাব সেই কাঙ্ক্ষিত জায়গায়, ওয়াটারফল বা ঝর্ণায়। ব্রিজের নিচে লেকটা খুবই সুন্দর, আরও সৌন্দর্য বৃদ্ধি করেছে লেকের পাড়ের জন্য। আল্লাহর কত অপরূপ সৃষ্টি, মনে হচ্ছে পাথরের প্রাচীর, যা অনেক দৃষ্টিনন্দিত। ব্রিজের আকর্ষণীয় দিক হচ্ছে দুই পাশে দুইটা গেট। ক্যাঙ্গারু ভ্যালি এলাকা যেহেতু লোকালয় থেকে অনেক দূরে, অবশ্যই যারা আসেন তারা কিন্তু খাবার দাবার সঙ্গে করেই নিয়ে আসেন। আর এখানেও কিন্তু খাবার দাবারেরও ব্যবস্থা আছে, যেগুলো খুবই সীমিত। আর এই যে ঘরটা দেখালাম, এই ঘরের মধ্যে বসে সবাই ওখানে খাবার দাবার খেয়ে থাকেন। বলতে বলতে কিন্তু আমরা একদম মেন পয়েন্টে চলে আসলাম। এর আগের বারে যখন এসেছিলাম ঝর্ণার প্রেশারটা ছিল না, আর আজকে এই ওয়েদার আর এই ওয়েদারের আগে দুই দিন কিন্তু প্রচুর বৃষ্টি হওয়ার কারণে একদম লাক ফেভার করেছে। খুব সুন্দরভাবে আমরা দৃশ্যগুলো উপভোগ করতে পেরেছি। আর এই তো লেক দেখা যাচ্ছে, এগুলো কিন্তু বৃষ্টির পানি জমা হয়ে এগুলোই কিন্তু আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছে, আর ওখান থেকেই কিন্তু ওয়াটারফল পড়বে, আর আমরা সেটা দুই চোখ ভরে দেখব এবং ওটাই হচ্ছে মেইন আকর্ষণ। আমরা আস্তে আস্তে কিন্তু আপনাদেরকে এই যে একটুখানি এই যে বৃষ্টির পানি কিভাবে সামনের দিকে এগিয়ে যায় সেগুলো দেখাতে দেখাতেই কিন্তু নিয়ে যাচ্ছি। যারা শুরু থেকে এই ভিডিওটি দেখছেন তারা রেডি তো? এখন এই মুহূর্তেই চলে আসবে সেই কাঙ্ক্ষিত দৃশ্য, উপভোগ করার একটা দৃশ্য। আশা করছি আপনারা আমার সাথে এনজয় করবেন। আমি সাধ্যমতো চেষ্টা করছি, আমি যা চোখ দিয়ে দেখছি এই ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে কিছুটা হলেও দেখিয়ে উপভোগ করার একটা সুযোগ করে দেওয়ার। আল্লাহর অপরূপ সৃষ্টি, যতই দেখি ততই মুগ্ধ হই আর ভাবি আমাদের জান্নাত তাহলে কত সুন্দর। আমরা যে অবস্থানেই আছি না কেন, যে যেখানেই সুযোগ পাবো না কেন, ভ্রমণ করা উচিত। ভ্রমণ করলে বোঝা যায় মহান আল্লাহ তাআলা কত অপরূপভাবে পৃথিবী তৈরি করে রেখেছেন। যারা ভ্রমণ করেন না তারা কিন্তু কেবল বইয়ের এক পৃষ্ঠা পড়েছেন। আমরা যখন ড্রাইভ করে আসি দূর থেকে কিন্তু এই ঝর্ণাটা দেখা গেছে, আর এখন যেখানে দাঁড়িয়ে আছি একদম পাহাড়ের টপে। পাহাড়ে উঠতে হলে কিন্তু আঁকা বাঁকা রাস্তা বেয়ে বেয়ে এখানে আসা লেগেছে। যারা এই ভিডিওটি দেখবেন অবশ্যই পুরো ভিডিও দেখে ভিডিও রিলেটেড কমেন্ট করবেন, এটাই আশা করছি। আমার ভালো লাগাগুলো আপনাদের কাছে শেয়ার করলাম।
আপনাদের ভালো লাগলে সেখানেই আমার সার্থকতা। অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।